বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা, আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। নেতার গলায় ফুলের মালা পরায় যে কত জনে, নেতার প্রশংসা করিয়া আগুন ছড়ায় ময়দানে। নেতার গলায় ফুলের মালা পরায় যে কত জনে, নেতার প্রশংসা করিয়া আগুন ছড়ায় ময়দানে। স্লোগান দেয় নেতার নামে, স্লোগান দেয় নেতার নামে, নিজে হইয়া দিওয়ানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা, আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। ভোটের আগে নেতায় দেখো রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পায় সে দেয় সালাম হাত দুখানি তুলিয়া। ভোটের আগে নেতায় দেখো রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পায় সে দেয় রে সালাম হাত দুখানি তুলিয়া। এইটা করুম সেইটা করুম দেয় যে কত সান্ত্বনা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা, আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। কখনো বা মসজিদেতে কখনো বা মন্দিরে, গির্জায় গিয়ে আবার নেতায় দেয় যে বাদ জোর করে। কখনো বা মসজিদেতে কখনো বা মন্দিরে, গির্জায় গিয়ে আবার নেতায় দেয় যে বাদ জোর করে। হিন্দু কিনা মুসলমান তা, হিন্দু কিনা মুসলমান তা নির্ণয় করা যায় না। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা, আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, আকাম কুকাম সব করিয়া করে নেতা আস্তানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা, আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। এই জনতার ভোট পাইয়া নেতা যখন আসে যায়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় রে ক্ষয়। এই জনতার ভোট পাইয়া নেতার যখন আসে যায়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় রে ক্ষয়। সিগনেচারের জন্য লাগে, সিগনেচারের জন্য লাগে লাখো টাকা নজরানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা, আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা।
এমপি হইয়া নেতায় যখন যায় রে এমপি হোস্টেলে, পরনারী লইয়া সেথায় পাপের মহড়া চলে। এমপি হইয়া নেতায় যখন যায় রে এমপি হোস্টেলে, পরনারী লইয়া সেথায় পাপের মহড়া চলে। মদের বোতল বুকে লইয়া, মদের বোতল বুকে লইয়া জমায় নেতায় আস্তানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। মিষ্টি মিষ্টি কথা কইয়া সাজে ইসলামের সেবক, সেই দাবিতে নামলে মিছিল লাঠি চালায় বেধড়ক। মিষ্টি মিষ্টি কথা কইয়া সাজে ইসলামের সেবক, আবার সেই দাবিতে নামলে মিছিল লাঠি চালায় বেধড়ক। মৌলবাদী দেখলে ওদের, মৌলবাদী দেখলে ওদের মাথায় উঠে যন্ত্রণা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেই আর বাহানা।